ধরিয়ে দিন, ধরিয়ে দিন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মোছা মিয়া ডাকাত, হুমায়ুন ডাকাত, হাশেম ডাকাত, শামসু ডাকাত, মানিক ডাকাত, সেলিম ডাকাত সহ তাদের সহকর্মী অজ্ঞাত আট থেকে দশ জন এলাকার কুখ্যাত চিহ্নিত ডাকাত, চাঁদাবাজ, অস্ত্রবাজ, সন্ত্রাস, মাদক, হত্যা, রাজনৈতিক মামলাসহ একাধিক মামলার আসামি। তাহারা দীর্ঘদিন যাবৎ দুর্গাপুর ও পানিশ্বর ইউনিয়নের উত্তর পূর্ব মেঘনা নদীর পাড়ে অবস্থিত ব্রিকফিল্ড, আনলোড ড্রেজার, ইরি স্কিম, মৎস্যজীবী, যাত্রীবাহী মালামাল, নৌযান, বিদ্যুতের তার ও ট্রান্সফরমার, কৃষকের গরু মহিষ, হাইওয়ে রাস্তার যাত্রীবাহী ও মালামাল পরিবহন এবং বাড়ি ঘরে চুরি ডাকাতি সহ মাদক পাচার, চাঁদাবাজি ও ভাড়াটিয়া খুনি হিসেবে কাজ করিয়া আসিতেছে। তাহারা দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় ডাকাতি ও খুন এবং ধর্ষণের নেতৃত্ব দিচ্ছে। তাদের জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হচ্ছে। তাদেরকে ধরিয়ে দিতে স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করতে সম্মানিত এলাকাবাসীকে বিশেষভাবে অনুরোধ করা হইল। ধন্যবাদান্তে দুর্গাপুর ইউনিয়নবাসী ও স্থানীয় প্রশাসন।